হলুদ মরিচ ছাড়া মাংস কেমন শোনা যাচ্ছে না, কিন্তু অনেক টেস্টি, অনেক মজা। একটু ডিফারেন্ট ওয়েতে আজকে মাংসটা রান্না করব। আপনারা দেখেন, দেখতে থাকেন, তারপর বলবেন কেমন হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে এখানে মাংস নিয়েছি প্রায় দুই কেজির মতো। আর মাংসটা তেল চর্বি সহ নিয়েছি, আমি হাড় নিয়েছি যাতে এটা ভালো লাগে। শুধু মাংস হলে কিন্তু তেমন খেতে ভালো লাগে না, সলিড মাংস ভালো লাগে না। আমি হাড়, এখানে হাড় আছে, তারপরে তেল আছে, এ তো ওগুলো সব কিছু মিলিয়ে চর্বি টর্বি থাকলে একটু ভালো লাগে। তো এখানে মাংসটাকে আমি একটু লবণ দিয়ে, তারপরে লেবু রস দিয়ে, আদা রসুন পেস্ট সব এগুলো বাটা নিয়েছি আজকে। আমরা মূলত পেস্ট করে খাই, কিন্তু আপনারা জেনে থাকবেন, সবাই জানেন যে বাটা মশলার আর মাংস কিন্তু অনেক মজা হয়। আমি একটু ডিফারেন্ট ওয়েতে করার জন্য আর মশলাগুলো সব বেটে নিয়েছি। বাটা মশলার মাংস আমার ইচ্ছে করলো আজকে খাবো, এই জন্য একটু কষ্ট করে বেটে নিয়েছি। তো এটা মাখিয়ে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর আমি যতটুকু জানি, আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি, মাংস যখন আপনি ম্যারিনেট করে রেখে দিবেন দুই ঘন্টার জন্য, সেটার টেস্ট আমি বলবো শতগুণে বেড়ে যায়। চেষ্টা করবেন একটু অন্যান্য কাজগুলো করার আগে এটা মশলা মাখিয়ে রেখে দেওয়ার জন্য, তারপরে রান্না করলেন এটার টেস্ট অনেক ভালো পাবেন। এখানে এক কাপের মতো করে পেঁয়াজ নিয়ে নিলাম, আর মশলা কিন্তু বাটা দিয়েছি, তারপরে আবার দেবো ধনে গুঁড়ো দিলাম একটু। হলুদ মরিচ ছাড়া মাংস রান্না করলে এই বাটা মশলাগুলো একটু বেশি দিতে হয়। আর আমি এখানে রসুন, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে পেস্ট করে রেখে দিয়েছিলাম, তো সেইটা সেই পেস্ট দিলাম। রসুনের কাঁচামরিচের এই পেস্টটা কিন্তু অনেক টেস্টি হয়, আর আপনার রান্নাকে অনেক গুণে টেস্ট বাড়িয়ে দিবে। এখানে আমার কিছু টক দই ছিল, ফেটিয়ে দিয়ে দিলাম এটাকে। লবণ দিলাম পরিমাণ মতো। লবণটা আমি দুই তিনবার দেখে দেই যাতে বেশি না হয়ে যায়। আমার লবণের প্রতি আমি খুব সতর্ক থাকি, যাতে এটা বেশি হলেও ভালো লাগে না, কম হলেও ভালো লাগে না, এমন একটা জিনিস এটা। তো সাবধানেই রান্না করতে হয়। তেল দিয়ে দিলাম আমি এক কাপের মতো। এই রান্নাটার মধ্যে একটু তেলটা বাড়িয়ে দিতে হয়, তা না হলে ভালো লাগে না। এটাকে আমি এখন বসিয়ে দেবো। আমি কিন্তু দুই ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এটাকে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা ফ্লেমটা অন করে দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কষাবো। তারপরে আমি আবার গরম পানি, বয়েল করা পানিটা যতটুকু লাগে, আপনার আমি বেশি ঝোল খাবো না, মিডিয়াম করে রান্না করব। দেখেন এটা কালারটা কেমন হচ্ছে বলেন? সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু এটা যে কতটা টেস্টি আপনি ভাবতেও পারবেন। এটা তো হলুদ মরিচ দেওয়া হয়নি, এই মশলার কালার এটা, কিন্তু অনেক টেস্টি ছিল। আমি বলবো যারা আসলে খান, সবসময় তো মাংস খান, হলুদ মরিচ বাড়িয়ে দিয়ে খাই, আপনারা আমাকেও দেখেছেন আমি মরিচ খেতে খুব বেশি পছন্দ করি, কিন্তু এবার আমি একেবারে হলুদ মরিচ ছাড়া করব, কিন্তু কাঁচা মরিচ বাটা দিয়েছি। এবং ফাইনালি যখন আমি নামাবো লাস্টে ফিনিশিংয়ে, তখন আমি আবার কাঁচামরিচ কিছু ভেঙে দিব, ওইটার টেস্টটাও খুব মজা। দেখেন প্রায় কষানোটা হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিচ্ছে। তেলের কালারটা দেখেন, তেলের কালারটা এরকম ইয়েলো কালার হবে, উঠে ভেসে আসবে, তখন বুঝতে পারবেন কষানোটা হয়ে গেছে। কষানো হওয়া যাওয়ার পরেও আমি এটাতে একটু আলু দিব। আমার বাবু তো আলু খুব পছন্দ করে, আমার বাসায় কিন্তু আলু সব সময় সব কিছুর সাথেই যায়, ও পছন্দ করে বলে আমি দেই। আলুটা কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এটা এটাও প্রায় এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো আলুটা হবে, তারপর আমি পানি দিব। এই পর্যায়ে কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে হবে। চুলার ফ্লেমটা আমি এখন আমি আরেকটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের ঝালটা আমার পছন্দ। এখানে এলাচ দারচিনি গুঁড়ো করা ছিল, সেটাও দিয়ে দিলাম। এগুলো আমার পছন্দের মশলা। আমি গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো সব আস্ত দিয়েছিলাম। আস্ত মশলাটার মধ্যেও কিন্তু একটা সুগন্ধ আছে এবং গুঁড়োটাও দিলাম। মনে হচ্ছিল যে বললাম লবণ আর একটু লাগবে, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটার ব্যাপারে আমি বরাবর বলি সতর্ক থাকি, আমি ভালো করে দেখে চেখে তারপরে কিন্তু এটা আমি ফাইনালি নামাবো। এই মাংসটার সময় হয়েছে প্রায়, লেগেছে প্রায় এক ঘন্টার মতো, কিন্তু আমি তো মাত্র দশ মিনিট স্কিপ করে দেখাচ্ছি। তো যতটুকু মেইন দেখানো ততটুকুই দেখাচ্ছি। আপনারা চেষ্টা করবেন এইভাবে রেসিপি ফলো করে রান্না করতে। আমি কিন্তু লবণটা একটু দেখে দেখে দেই, দুইবারে তিনবারে দেই, যাতে লবণ কম বেশিটা আমার খুব খারাপ লাগে, যাতে লবণটা ঠিকঠাক থাকে। আমি লাস্টে ফাইনালি দেখে আবার একটু লবণ দিয়ে দিই। আমার কিন্তু প্রায় মাংসটা হয়ে যাচ্ছে। এখানে কষানোটা মূল বিষয়। আলু দিয়ে যাওয়ার পরে যতটুকু হলো যতটুকু হলো যে ফিফটি পার্সেন্টের মতো হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটাতে একটুখানি বয়েল করা পানি দিয়ে দিব, এক কাপের মতো। এই পানিটা দিয়েই আমি মূলত মাংসটা একেবারে ফাইনাল সিদ্ধটা হয়ে যাবে। তো চেষ্টা করবেন সবসময় বয়েল পানি দেওয়ার জন্য, যাতে এই মাংসটা ঠান্ডা পানি দিলে কিন্তু চুপসে যাবে, কখনোই এটা করবেন না, বয়েল করা পানি দিবেন, এতে মাংসের টেস্ট ভালো লাগবে। আর ঠান্ডা পানি দিলে মাংসের টেস্ট আমার মনে হয় নষ্ট হয়ে যায় এবং মাংসটাও কেমন যেন চিপসে চিপসে যায়, অত ভালো লাগে না। এখানে বোম্বাই মরিচ বোটা সহ আমি আগা থেকে কেচির মাধ্যমে কেটে দিলাম। হ্যাঁ, তো এটা এটা সুন্দর একটা সুগন্ধ পাবেন এবং কাঁচামরিচও দিব আমি। এই কাঁচামরিচের ফ্লেভারটা মাংসটাকে অনেক টেস্টি করবে। যদিও আমি কাঁচামরিচ বেটে দিয়েছি রসুন বাটার সাথে, আর কাঁচামরিচ রসুন আর তেল দিয়ে আমি বেটে একটা বয়ামে ভরে রেখে দিয়েছি। এরকম কখনো কোনো রান্নার মধ্যে লাগলে তখন আমি নামিয়ে দিই। লাস্টের কাঁচামরিচের ঝালটা মুখে লাগবে, ভালো লাগবে, সুগন্ধটাও ভালো লাগবে। আমার খেতে ভালো লেগেছে। আমি যেভাবে রান্না করেছি আপনাদেরকে রেসিপিটা দিয়ে দিলাম। আশা করবো আপনারা এইভাবে করে খাবেন, করে খেয়ে প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবেন। ডেফিনেটলি আমি বলছি যে সবাই ভালো বলবে এবং রেসিপি জানতে চাইবে কীভাবে রান্না করেছেন। একবার খেলে আরেকবার কোনো না কোনো একদিন খেতে মনে চাইবে যে ওইভাবে মাংসটা রান্না করে খেয়ে দেখি। হলুদ মরিচ ছাড়া মাংস কতটা যে মজা। হ্যাঁ, আসলে আমার এটা তো হলুদ মরিচ দেওয়া হয়নি, এটা নর্মাল যে মশলার কালারগুলো সেই কালার, যার জন্য একটু সাদা সাদা ফ্যাকাশে মনে হচ্ছে। আমার ছেলে তো খুব খুঁতখুঁতে, আমার চেয়েও বেশি। সে তো বলবে কি ব্যাপার এমন মশলার কালার কেন? আর খাওয়ার পরে তো সে ওয়াও বাহ বলতে বলতে শেষ। সে স্কুল থেকে এসেই তো আজকেও আবার খাবে, এতটা মজার ছিল। আমি আপনাদেরকে বলবো ডিফারেন্ট কিছু মাংস খেতে চাইলে এভাবে একটু করে খাবেন, আর আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন ছিল আমার আজকের রেসিপি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।